এটাই সেই বিনা চাষের সরিষা। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে। অবশ্য এটা দেশি আর এটা বারি-১৪। এপাশে একটা আছে, দেখছেন কত সুন্দর হয়ে উঠছে, দেখলে মন ভরে যায় নাকি। জমিতে একটু জো থাকলে সেচেরও প্রয়োজন হয় না। কিছু কিছু ফুল ফুটেছে। নাড়া দেখেছেন কত বড় ধানের গুঁড়া রেখে দিয়েছে জমিতে। গাছগুলো যেন সেই মোটা হয়েছে, কিন্তু অনেক মোটা। জমিতে পানি নাই, ফাড়ি চৌচির, কিন্তু রস তো আছে। রস থাকলেই তো যথেষ্ট মনে হয় না। ঠিক আছে, thank you. ভালো থাকবেন সবাই।